ওকে বন্ধুরা, আমি ডগস থেকে 1,35,896 টোকেন পেয়েছি। আমি যেভাবে পেয়েছি তো দেখেন কিভাবে পেয়েছি। তো আপনারা হয়তো অনেকে পেয়েছেন, তো আমি যেভাবে এত টোকেনগুলো পেয়েছি তো এটা নিয়ে আজকে ভিডিও করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখেন আমি কিভাবে পেয়েছি। এই যে আমি যদি লেখুন কি, এই যে প্রথমে যদি বিটগেটে আসি, এই যে বিটগেটে আমি বিটগেটে থেকে পেয়েছি কত, 38,000 টোকেন, 38,000 টোকেন। দেন বিটগেট চলে গেল। এখন যদি আমি আসি কিসে, বাইবিটে চলে আসি, বাইবিট থেকে কত পেয়েছি, বাইবিট থেকে টোকেন পেয়েছি আমি এখানে কত পেয়েছি 42,633। আচ্ছা, এটা চলে গেল, বাইবিট চলে গেল। এখন যদি আমি বাইন্যান্সে চলে আসি, বাইন্যান্স থেকে আমি কত পেয়েছি, বাইন্যান্স থেকে পেয়েছি আমি 24,438। মানে আমার কাছে বাইন্যান্স এটা তো টোকেন ছিল 4,000, ঠিক আছে, কিন্তু 20,000 বাইন্যান্সে ফ্রি পাইছি, তার কারণে 24,000 হয়ে গেছে। এখন আর একটা বাইন্যান্স অ্যাকাউন্টে আমি দিছিলাম, বা এই বাইন্যান্স অ্যাকাউন্টে কত পেয়েছি দেখি। তো এটা তো এই যে 5,000 ছিল, 20,000 ফ্রি পেয়েছি, তো 25,000, ঠিক আছে। তো এই গেল মোট কয়টা, চারটা। এখন গেট ডট আইওতে যদি আসি, গেট ডট আইও তো আমার অল্প পরিমাণ ছিল 5,000, এটাতে কোনো ফ্রি ট্রি দেয় নাই, যার কারণে আমার কম। এটাতে 5,638 টোকেন, এমনকি এটাতে ইউএসডিটি সহ শো করছে। তো এই হলো আমার মানে সব টোটাল যোগ করলে হইতেছে এত। দেখেন আমি কোনটা থেকে, এই যে 42,000, 38,000, দেন 24,000, 25,000 এবং লাস্ট হইতেছে কত, 5,000। তো সব টোটাল যোগ করলে হয় আমার, যোগ করার পর আমার হইতেছে 1,35,000 টোকেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ অনেক টোকেন পেয়েছি। এখন এটা প্রাইস দেখা যায় কত পাই। এখন আমি এটা কিভাবে নিলাম, ঠিক আছে। তো আমি এই যে এটা আমার এই যে অরিজিনাল অ্যাকাউন্ট, এই অরিজিনাল অ্যাকাউন্ট টেলিগ্রাম থেকে অ্যাকাউন্ট করছিলাম আমার, এটা থেকে 38,000 পেয়েছি, এটা পেমেন্ট দিছি। আবার এই যে আর একটা, এটা থেকে নিছি কত, এটা থেকে 42,000, এটা চলে গেল, দেন চলে গেল। এখন যদি আমি আর একটাতে আসি, মানে আমি টেলিগ্রাম আমার ফোন নাম্বার দিয়ে অনেকটি খুলে রাখছি, ঠিক আছে, কারণ সুবিধার্থে। তো ডক্স লিখি, ডক্স লিখে এটাতে যাই, এটা থেকে কত পেয়েছি দেখাই। তো একটু লোডিং হয়, এই যে এটা থেকে পেয়েছি আমি কত, এই যে 5,000, ঠিক আছে, ওই যে আমি যে দেখাইলাম পূর্ব, তো গেল। এরপর আমার আরও আছে অ্যাকাউন্ট, মানে প্রত্যেকটা আইডিতে অ্যাকাউন্ট আছিল, ঠিক আছে। এটাতে যদি 9 নম্বরে যাই, 9 নম্বরে মনে হয় উইথড্র দিছি, দেখি 9 নম্বরে এক বেশি আছে, ঠিক আছে। মানে এর প্রত্যেকটা আইডিতে আমার আছে, কিন্তু আমি সব আইডিতে পেমেন্ট নিতে পারিনি, কারণ এতগুলো ওয়ালেট নাই, ঠিক আছে, যার কারণে অনেকগুলো পেমেন্ট পড়ে আছে। 3-4 হাজার টোকেন থাকা সত্ত্বেও আমি করিনি, কারণ গ্যাস ফি আমি ওটা লাগবো করে টেলিগ্রাম ওয়ালেটে দিন। এই যেটাতে তো কত, এটাতে বাইন্যান্সে দিয়েছি 4,000, ঠিক আছে, যে বোনাস পাইছি, গেল, এটা গেল। এরপর আছে কোনটা, এটা মানে এটা চলে গেল, ঠিক আছে, এটা থেকে নিচ্ছি এখন এটা, ঠিক আছে। আর সমস্ত এগুলো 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 পেমেন্ট একটা তো নেই না, ঠিক আছে, এগুলো একটা তো নেই নাই, এটা তো নেই নাই, এটা তো নেই নাই, জাস্ট এটা আর এটা, আর যেগুলো আছে এগুলো বাকি পড়ে আছে, ঠিক আছে, কারণ নেওয়ার মতো কোনো এক্সচেঞ্জার ছিল না। তো এটাতে যদি আসে, এটাতে কত আছে, এটাতে ডগস লেগে সার্চ দিলে এটাতে কত আসে দেখি। তো ওয়েট, নেটওয়ার্ক লোডিং হচ্ছে। তো আপনারা যারা আনলিমিটেড, ঠিক আছে, এই যে এখন থেকে টেলিগ্রামে তো ইনকাম প্রসেস আছে, যাদের একাধিক অ্যাকাউন্ট খোলা লাগবো তাহলে টেলিগ্রাম থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। যার কারণে আপনি এক ফোনে, এক অ্যান্ড্রয়েড ফোনে মাল্টি অ্যাকাউন্ট করে, ঠিক আছে, অ্যাপস ডাবল করে, টেলিগ্রাম অ্যাপস ডাউনলোড করে ই করবেন, ঠিক আছে। তো এই যে এটাতে উইথড্র দেয়নি মনে হয়, যাই হোক, এই আমার পাঁচটা, ঠিক আছে, 6 নম্বর সম্ভবত, এই হলো পাঁচটা, ঠিক আছে। পাঁচটা আইডি থেকে আমি আমার টোকেন মোট এত হয়েছে, ঠিক আছে। তো এটার প্রাইস কত হতে পারে প্রেডিকশন করে তোমরা, ঠিক আছে। তো এ তো পেয়েছি, তো দেখা যাক, ঠিক আছে। আর এটা মনে করো আমার ইউটিউব চ্যানেলে গেলে আমার ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবা সবাই। ইউটিউব চ্যানেলে আসলে টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে কমেন্টে, কমেন্ট চেক দিলেই পেয়ে যাবে। এটা আমার টেলিগ্রাম চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দেবা। এই যে এখানে অনেক সব ধরনের ভিডিও আছে, প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতেছি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়া আমার পাশে থেকো, ঠিক আছে। আর ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবো, এই যেখানে ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। ওকে, পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি, ঠিক আছে। উইথড্র ভিডিও আসবো 6টার পরে, ঠিক আছে। পেমেন্ট দেওয়ার সাথে সাথে কীভাবে পেমেন্ট আপনি বিকাশে নেবেন বা আমার কাছে সেল দিয়ে নেবেন, এটা সব প্রসেস আমি ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ।